প্রতিষ্ঠিত হয়েছে। ফলে এই বছর 10 বছর এটা পূর্ণ হয়েছে। তো 10 বছর হিসেবে অনেক সময় না, আবার একই সাথে ধৈর্য ধরে Autism পারেন যে 10 বছর পূর্তি একটা মাইল ফলক। আজকে তিনি হয়তো বা এ বিষয়ে বলবেন যে আসো'র পক্ষ থেকে আরো বড় কিছু আয়োজন উনি করার কথা ভাবছেন। একই সঙ্গে এই শহরের সব মানুষ জানে যে আসলে কি কি ধরনের বেনিফিট পাওয়া যায়, কারণ আমরা তো চেষ্টা করি বেনিফিটগুলো পাওয়ার জন্য। আবার এমনও কেউ কেউ থাকতে পারেন যে আসলে হয়তো জানেন না। আজকের আয়োজনটি যারা জানেন তাদেরকে একটু ভালো করে জানানোর জন্য, আর যারা জানেন না তাদেরকে যেন একটা সাধারণ ধারণা দেয়া যায়। এর সঙ্গে প্রতিনিয়ত কিন্তু আমাদের পরিবর্তন হচ্ছে, নতুন নতুন বিষয় যুক্ত হচ্ছে। ফলে নতুন কিছুর মধ্যেই কিন্তু এই যে এসসিএন বা সিইসির মতো বিষয়গুলো আছে, এগুলো সম্পর্কে ধারণা দেয়া।
হৃদয়ের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি। এই শীতের রাতে আপনারা আপনাদের কাজের পরে আমাদের সাথে যুক্ত হয়েছেন, সত্যি ভালো লাগছে এবং মনে করি আপনারা সবাই দায়িত্বশীল এবং সেই জন্যই আজকে এখানে আপনারা সবাই। তো আমার অনেক ধন্যবাদ আপনাদেরকে। আজকে আমরা ছোট্ট একটা স্লাইড শো দেখাতে চাই যেটা আছে, তার কারণ আমার যে মেয়েটি সে আমার প্রথম সন্তান এবং ছেলেটি আমার দ্বিতীয় সন্তান, এবং প্রথম সন্তানের পরে একটা অভিজ্ঞতা মানুষের হয় এবং সেই জন্য আমার মনে হতো যে হয়তো কিছু একটা আমার ছেলেটার মধ্যে কম বা অভাব মনে হচ্ছে। আর কিন্তু আমি জানি যে এখন জানি বা তখনও আস্তে আস্তে জানতে পেরেছি যে আমি একা নই, একা নই এবং আমার মতো অনেক মা বাবা এরকম একই সমস্যার মধ্য দিয়ে যাচ্ছেন। সেই সময় আমি অবশ্য কাজ করছিলাম একটা ল আমাদেরকে জানিয়েছে যে দেখা যায় যে শুধুমাত্র মেডিকেড পেলেই মানুষের এনাফ হচ্ছে হতে হবে এবং হলে আপনি কি পাবেন সেটাও আমরা জানি। এই কাজটি আমরা গত 4 বছর ধরে করছি অ্যাওয়ারনেস ক্রিয়েট করার জন্য। আপনাদের কাছে আমি
অল্প কিছু প্রশ্ন আমরা নিই, এরপর আমরা পরের বক্তা যিনি আছেন তাকে আমন্ত্রণ জানাবো। একটু কর্ডলেসটা যদি দেন, যদি একটু কাইন্ডলি। হ্যাঁ, আপনারা আসো'র যে কোনো বিষয়ে প্রশ্ন করতে পারেন, স্পেশালি যদি হোল UNYC। বিনীতভাবে ধন্যবাদ জানাচ্ছি, বলছি যে আপনি যদি একটু বসেন, আমন্ত্রণ জানাচ্ছি। এবং
নানা রকম পোশাক, ভিন্ন সংস্কৃতি, অভিব্যক্তি। কেউ এসেছেন আফ্রিকা থেকে, কেউ এশিয়া, কেউ বা ল্যাটিন আমেরিকা থেকে। এই শহর সকলকে জায়গা দিয়েছে, ভালোবেসেছে। তাই তো অনেকেই একে বলেন পৃথিবীর রাজধানী। এই শহরের প্রাণশক্তি এর মানুষ। এখানে প্রত্যেকের গল্পই আলাদা, সবার প্রয়োজন।
নিয়ে একটু সহজ করা যায় এবং তারই পরিপ্রেক্ষিতে অনেক ধরনের সোশ্যাল সার্ভিস আমরা দেখে থাকি। যখন আমরা 2000-2021-এ কোভিডের মধ্যে দিয়ে গিয়েছি, তখন আমরা অনেক নতুন করে রিয়েলাইজ
প্রতিটি ব্যক্তির জন্য এখানে রয়েছে একজন নেভিগেটর বা কেয়ার কোঅর্ডিনেটর। তারা আপনার প্রয়োজন বোঝে, সঠিক সেবা খুঁজে বের করে, সেবা প্রাপ্তি নিশ্চিত করে।
এখন যেরকম বলছিলাম যে কতগুলি অ্যাডিশনাল বেনিফিটকে অ্যাড করা হয়েছে সোশ্যাল কেয়ার নেটওয়ার্কের আন্ডারে, এটার জন্য প্রথম শর্তই হচ্ছে যে আপনার মেডিকেড থাকতে হবে। আবার এটাও সত্যি যে শুধুমাত্র মেডিকেড হলেই যে এলিজিবল হবেন তা নয়, সেটাকে দেখার জন্য, যাচাই বাছাই করার জন্য আমরা প্রায় 200 অর্গানাইজেশন একসাথে কাজ করছি। আসো বিশেষভাবে আমাদের বাঙালি কমিউনিটির জন্য কাজ করছে।
সোশ্যাল কেয়ার নেটওয়ার্ক SCN এর রয়েছে একটি নিজস্ব ডিজিটাল প্ল্যাটফর্ম। সেখানে রাখা হয় আপনার সমস্ত তথ্য, প্রয়োজন এবং আপনি কি সেবা পাচ্ছেন। সবকিছু রাখা হয় সম্পূর্ণ গোপনীয়ভাবে, যেন Hillside Avenue, Jamaica, New York 11432। Telephone 347-957-3632। Email info@asho-ny.org। Whole UNYC SCN এর অংশীদার হয়ে আসো আছে আপনার পাশে।
ধন্যবাদ। ভিডিও থেকে কিছুটা হয়তো বা পরিষ্কার ধারণা পাওয়া গেছে। আমরা এ পর্যায়ে আপনারা দেখছেন যে আমাদের মানে সিভিক এঙ্গেজমেন্ট নিয়ে আমাদের মানে লবিতে দুটি বড় পুতুল আছে। সেই পুতুলগুলো কেন আসলে সিইসি বলে একটি প্রজেক্ট আছে, সিভিল এঙ্গেজমেন্ট কমিশন অংশগ্রহণ নিয়ে কাজ করে, যেটি খুবই ইম্পর্টেন্ট। আমরা একটু আলোচনায় যাচ্ছি, তবে আমরা যে সিইসি থেকে এসেছেন সিইসির senior adviser Benjamin Solotre, we have a very special guest.
Team for having us here tonight. It is such an honor to be with you folks. We have civic and engagement outside. I hope you got a chance to say hi on the way in. They may be tall, but they're only teenagers, so they're going to have to go to bed soon. So, but quickly on a personal note, one of my best friends is on the autism spectrum. He's 21 now. He wasn't. He lives in Brooklyn. He got services on the way up. So.
এই 800 মানুষই কোনো না কোনো মায়ের জঠর থেকে বেরিয়েছে। প্রতিটি মানুষ মায়ের একটি এক্সটেন্ডেড পার্ট। সেই হিসেবে মায়েরা পৃথিবীর শ্রেষ্ঠ ক্রিয়েচার। আর যে মায়ের ঘরে একজন Autistic বেবি আছে, প্রকৃতি ওই মাকে এমনভাবে সিলেক্ট করেছে যে উনি ছাড়া এই বাচ্চার দেখাশোনা আর কেউ করতে পারবে না। কাজে সেই মা হলো পৃথিবীতে শ্রেষ্ঠ, এরও যদি কোনো সুপারলেটিভ ডিগ্রি থাকে সেটি।
কিছুই থাকে না, তার একটি ভিক্ষা করার থালাও থাকে না। সে তখন তার ক্যাপটি খুলে হাতে নিয়ে ভিক্ষে করে, সেজন্য নামটি হয়েছে হ্যান্ডিক্যাপ। কিন্তু এখন কিন্তু হ্যান্ডিক্যাপ কেউ কাউকে বলেন, এটি অসম্মানজনক। প্রতিবন্ধী বলা হয় না, Autistic বলে, এটিও এখন পুরনো হয়ে গেছে। এখন বলা হয় differently abled, special child বলা যায়। তার চেয়েও আধুনিক কথা হলো ডিফারেন্টলি এবলড চাইল্ড। সে নিশ্চয়ই এমন কিছু পারে যেটি অন্যভাবে সক্ষম। সে এমন না যে সে কিছুই করতে পারে না, না, তারও কিছু পটেনশিয়াল আছে। এত কথা কেন বললাম? রুবাইয়া রহমান এবং এই শহরে রয়েছে বেনিফিট সম্পর্কে আলোচনা করার জন্য। বেনিফিট মানে হলো সুযোগ সুবিধা। এই শহরের সবচেয়ে বড় বেনিফিট হলো যে আপনি বুক টান করে দাঁড়াবেন, এখানে কুকড়ে থাকার কোনো কারণ নেই। অধিকাংশ মানুষ কুকড়ে থাকে কেন? ল্যাঙ্গুয়েজ প্রবলেম, ভাষা সংক্রান্ত জটিলতা। সে একটু অফিসে যে কথা বলতে পারে না, পুলিশ যখন তার গাড়ি থামায় সে কথা বলতে পারে না। এই ভাষা সংক্রান্ত জটিলতার জন্য আপনি কুকড়ে থাকবেন না, আপনি বুক টান করে থাকবেন। নিউ ইয়র্ক শহরে আপনি এমন কোনো অফিস পাবেন না যেখানে বাংলা ভাষাভাষী অফিসার নেই। আর যদি নাও থাকে, আপনি বলবেন যে আমি বাংলা ভাষায় কথা বলি, আমাকে আপনি ইন্টারপ্রেটার দেন। এই যে একটা বেনিফিট, এটা হলো আমি মনে করি 100-র মধ্যে 80% এটা হলো এক নম্বর বেনিফিট।
একটি প্রশ্ন যে আপনি বললেন যে ৬০ বছরের বেশি যাদের বয়স তারা মেডিকেয়ার পাবেন, তারা যদি সুস্থও থাকেন তবু কি তারা পাবেন?
এটা হলো ব্যারিয়ার। 60 বছরের নাগরিকদের দায়িত্ব ফেডারেলের, সে মেডিকেয়ারটা হলো ফেডারেলের। 60 বছর হয়ে গেলে আপনাকে মেডিকেয়ার নিতে হবে, যদি না নেন তাহলে আপনাকে পেনাল্টি করবে। যদি না নেন, আপনার 60 বছর হয়ে গেছে, আপনি যদি মেডিকেয়ারের জন্য অ্যাপ্লাই না করেন তাহলে ইনকাম ট্যাক্সে আপনাকে বেশি ট্যাক্স দিবে। হ্যাঁ, এটা একটা ভালো প্রশ্ন আপনি করেছেন। যদি আপনার 60 বছর হয়ে
প্রথমেই আমি আসলে এত বেশি মুগ্ধ আমি ভাইয়ের এই যে আমেরিকান যে ব্যাপারগুলি এত ক্লিয়ার করে বললেন। আমি 66 সালে বিএ পাস করেছি আর 70 সালে এমএ ফার্স্ট পার্ট করেছি পলিটিক্যাল সায়েন্সে। আমি বিশ্বাস করছিলাম না যে এত সুন্দর করে এই ছোট কথাগুলি যে বুঝিয়ে দিলেন, আমি নিজেও বুঝলাম। আপনাকে সত্যি কথাটা বলি, আমি নিজেও এদের কিছু বুঝতাম না।
কি কখন চিঠি আসছে, গাদা গাদা চিঠি আসে বাসায়, আমি মেডিকেল, তারপরে অমুক আসছে, হোম কেয়ার নিলে এই কি, আমি মাথা গোলমাল হয়ে যায়, এত চিঠি পড়বো কখন, উত্তর করবো কখন, কখন দেবো। বাট আপনি যেভাবে বললেন, এটা রিয়েলি আপনার প্রশংসার একেবারে শেষ নেই, আমি বলবো ওয়ান্ডারফুল। এটা খুব প্রয়োজন আমাদের বাঙালিদের জন্য যারা আমেরিকায় আসে। আমি যেটা অনুধাবন করেছি, আমার 6 বছর হলো বয়স মোটে, এটি অত্যন্ত প্রয়োজন এবং আমি নিজে ভুক্তভোগী। একজনকে জিজ্ঞেস করি, সে বলল আমি জানি না, আরেকজনকে জিজ্ঞেস করি, সে বলল আমি জানি না। তাহলে আমি কার কাছ থেকে জানবো? আমি তো নতুন আসলাম আমেরিকায়। যাই হোক, আমি ছোট্ট করে যে লাস্ট প্রশ্নটুকু রাখতে চাই, সেটা হচ্ছে যে আমার যথেষ্ট বয়স হয়েছে স্বাভাবিকভাবেই, তো আমি এই বয়সে এখনও আল্লাহ তাআলা আমাকে যথেষ্ট ফিট রেখেছেন, মহান আল্লাহ তাআলার কাছে আমি শুক্রিয়া, আলহামদুলিল্লাহ। আমি আপনার কাছে সাজেশন চাবো যে আমি বসে থাকাটা কিছুতেই পছন্দ করছি না। আমি 6 বছর ধরে বসে আছি, আমি কিছু করি না, বাট আমি চাই যে কিছু একটা করব বা করতে চাই। যার 8 ঘন্টা কাজ আমি জীবনে, আপনারা অনেকেই জানবেন, আমি 16 ঘন্টা করে কাজ করেছি, 16 আওয়ার, কোনো সময় 18 ঘন্টা। আমাদের দুইটা শিফট ছবিতে থাকতো, 8 ঘন্টা 8 ঘন্টা, সকালে শিফট রাত্রে শিফট। তো সেই মানুষ আমার এখন এই টিভি দেখে আর কোরআন শরীফ বাংলা পড়ে পড়ে সময় কিছুতেই শেষ হচ্ছে না। আমি আপনার কাছে সাজেশন চাই যে একটা কোনো ভালো জবের জন্য আপনি আমাকে বলবেন যে এইখানে শরীফ ভাই পড়াশোনা করে আপনি ইন্টারভিউ দেন। Thank you.
আপনি অনেক ধন্যবাদ।
আমি যে ডিপার্টমেন্টে কাজ করি, আপনারা সবাই কম বেশি জানেন, নিউ ইয়র্ক সিটির বাসা বাড়ি পাওয়ার জন্য, বাংলা ভাষায়, আমাদের দেশি ভাষায় কথা বলছি, যে হাউজিংয়ের বাসা, আমাকে দেখলেই বলে ভাই আমাকে একটা বাসার ব্যবস্থা করে দেন। এটা তো আর বাসা ওইভাবে দেওয়া যায় না, সিস্টেম আছে, প্রসিডিওর আছে, নিয়ম জানতে হবে। সেগুলি নিয়ে আমি সংক্ষেপে যতটুকু আমার রেঞ্জে আছে আমি সেটুকু আপনাদেরকে বলবো, এবং আপনারা নিজেদের জন্য যদি কাজে লাগে কাজে লাগাবেন, যদি আপনার যদি কাজে না লাগে আপনার পাশের একজন আছে তাকে দিবেন, এরকম করে করে আরেকজনকে দিবেন, কিন্তু সঠিক নিয়মে সঠিক পথে যেতে হবে, ঠিক আছে? নিউ ইয়র্ক সিটির 5 বরোতে প্রায় 300-র উপরে ডেভেলপমেন্ট আছে, এবং এই 300 ডেভেলপমেন্টে প্রায় 400,000 পিপল পপুলেশন এখানে বাস করে। এবং এই প্রজেক্টটাকে বলা হয় নিউ ইয়র্ক সিটির বা আমেরিকার মধ্যে one of the largest affordable benefited rental program. এটাকে তুলনা করা হয় বোস্টন সিটির টোটাল পপুলেশনের সাথে, ঠিক আছে? যে এত বড় একটা হিউজ প্রোগ্রাম এটা রান করে সিটিতে, এবং এটা পাওয়ার জন্য প্রথম যোগ্যতা থাকতে হবে আপনি নিউ ইয়র্ক সিটির বাসিন্দা হতে হবে।
City resident, five borough, city বলতে five borough city, Queens, Brooklyn, Manhattan, Bronx and Staten Island. এর বাইরে দুটো কোয়ালিফিকেশন আছে, এটা ভেরিয়েশন। হয় সিটিতে থাকবেন, সিটির বাইরে কাজ করলে তারাও কোয়ালিফাই করবে। আপনি নাসাউতে কাজ করেন, কানেকটিকাটে কাজ করেন, অন্য কোথাও কাজ করেন, কিন্তু বাস করেন নিউ ইয়র্ক সিটিতে, they can qualify. আর একটা ভেরিয়েশন হলো আপনি সিটির বাইরে বাস করেন, যেমন লং আইল্যান্ডে অনেকে থাকে, Nassau County, Suffolk County, Connecticut, New Jersey, তারা নিউ ইয়র্ক সিটিতে এসে চাকরি করে। সো প্রথম কথা হলো সিটি রেসিডেন্ট, সিটির ভিতরে থাকা, বাইরে কাজ করা, আর সিটির বাইরে থাকা, সিটিতে কাজ করা, they can apply. কারা করতে পারবে? 18 বছরের উপরে যে কোনো অ্যাডাল্ট পারসন, সিঙ্গেল করতে পারবে, অথবা আপনার ফ্যামিলি, যারা যে অবস্থায় আছেন ফ্যামিলিতে, মা বাবা ভাই বোন আত্মীয় স্বজন, তারাও করতে পারবে। They are the part of the family if they are living together, ঠিক আছে? আচ্ছা, তারপরে হলো আপনার একটা ইনকাম থাকতে হবে, রিগার্ডলেস ইনকাম কি। কেউ যদি আমরা যে কোনো ট্যাক্স পে কাজ করি, pay stub, that's the income. আমরা ওয়ার্কিং ফ্যামিলি বলি তাদেরকে। শুধু যে পে স্টাবে কাজ করলে তার ইনকাম না, এর বাইরে অনেক ক্লাসিফিকেশন আছে ইনকামের। আপনি সেলফ এমপ্লয়েড করতে পারেন, আপনি হেয়ার ব্রেডিং করতে পারেন, আপনি ফ্রুট বিক্রি করতে পারেন, নিউজ পেপার সেল করতে পারেন, ফ্লাওয়ার বিক্রি করতে পারেন, আপনি কোকা কোলার can collect করে 5 সেন্টসে 50টা 5000 ক্যান যদি আপনি আজকে ডিপোজিট করেন কি ফোরে, you gonna be get the receipt, maybe $50, that's your income. You can prove that, that's your income. এর বাইরে হলো বেনিফিট। কি বেনিফিট? মঞ্জুর কাদের ভাইয়ের কাছ থেকে আসে পাবলিক অ্যাসিস্ট্যান্স, যেটা cash benefit, social security, elderly people, disable, SSI, social security, সিনিয়রদের জন্য আরও বেনিফিট আছে, এগুলো সবই বেনিফিট। আর এর বাইরে হলো চাইল্ড সাপোর্ট। যদি কোনো ফ্যামিলিতে ডিস্টারবেন্স থাকে, বাবা আছে মা নাই, মা আছে বাবা নাই, বা তারা যদি কোনো সিঙ্গেল প্যারেন্ট থাকে, তার বাচ্চা থাকলে they can claim the child support, that's the income. So income থাকতে হবে। ইনকামের পার্টটা শেষ করে দিলাম, এটা বলতে গেলে অনেক সময় লাগবে। আপনি যখন অ্যাপ্লিকেশন জমা দিবেন, অনলাইনে অ্যাপ্লিকেশন পাওয়া যায়। যদি অনলাইনে অ্যাপ্লিকেশন করতে পারেন, ওয়েবসাইটে নাইচা অ্যাপ্লাই লিখবেন, NYCHA application, আর না পুরাটা না লিখে যদি অ্যাপ্লাই লিখেন, ওখান থেকে স্টেপ বাই স্টেপ আপনি অ্যাপ্লিকেশন ফিল আপ করবেন। যদি কারো কোনো অসুবিধা হয়, আমার কাছে কিছু ফিজিক্যাল অ্যাপ্লিকেশন পেপার ফর্ম আছে, আমি এন্ড অফ the শোতে দিয়ে দেবো, আপনারা নিয়ে নিতে পারবেন, ঠিক আছে? আর এই যে অ্যাপ্লিকেশন, এটা পেপার অ্যাপ্লিকেশন। আচ্ছা, এই পেপার অ্যাপ্লিকেশন বা হাউজিংয়ের জন্য দুটো অফিস আছে নিউ ইয়র্ক সিটিতে। একটা হলো ব্রুকলিনে 787 আটলান্টিক অ্যাভিনিউ, একটা হলো ব্রঙ্কসে 1 ফোর্ডা প্লাজা। এর বাইরে আর কোনো অফিস নেই। কাউকে পয়সা দিতে হয় না, কাউকে কোনো ফি দিবেন না। অনেকে আছে জ্যাকসন, সরি জ্যাকসনের নাম বলবো না, কম্পিউটার নিয়ে বসে আছে, আসেন আপনার একটা অ্যাপ্লিকেশন করে দিই, 50 টাকা, $60, $100 নেয় একটা অ্যাপ্লিকেশন ফিল আপ করে দিতে, যেটা আপনি নিজেই করতে পারেন, ঠিক আছে? না পারলে লাইব্রেরিতে যাবেন, যে কোনো সোশ্যাল অর্গানাইজেশনে যাবেন, তারা আপনাকে হেল্প করবে। বাংলা ইংলিশ বলতে পারেন না, বাংলা বলবেন, যেটা বললেন মঞ্জুর কাদের সাহেব, this is a very strong communication. আপনি বাংলায় বলে যান, তারাই বুঝে নেবে আপনার কি দরকার। আপনাকে ল্যাঙ্গুয়েজ ব্যারিয়ার, ল্যাঙ্গুয়েজ হেল্প দিবে। আমার অফিসে আমি একমাত্র বাংলা বলি, যত বাংলাদেশি ইন্টারভিউয়ার আসে তারা আমার কাছে পাঠিয়ে দেয়। যদি বাংলা নাও বলে, আমরা বাঙালিরা বাংলা বলতে চাই না, তা আমরা কষ্ট করে হলে ইংলিশ বলার চেষ্টা করি। আমি বলার প্রয়োজন নেই, বাংলায় বলেন। আবার অনেকে আবার একটু দ্বিমত আছে, সেটা অন্য জিনিস। অ্যাপ্লিকেশন জমা দিবেন হাউজিংয়ে 2 বছর সময় থাকবে। আমি অ্যাপ্লিকেশনের বিস্তারিত যাব না, অল্প সময় বলে দিচ্ছি। 2 বছরের ভিতরে আপনি ইন্টারভিউ পেতে পারেন। ইন্টারভিউ করতে গেলে কয়েকটা ক্লাসিফিকেশন আছে। একটা হলো রেগুলার, আপনার ফ্যামিলি মেম্বার যা আছে, রুম সাইজ পাবেন, 1 বেডরুম, 2 বেডরুম, 3 বেডরুম, 5 বেডরুম, 6 বেডরুম পর্যন্ত পেতে পারেন। কারা পাবে? যদি লার্জ ফ্যামিলি থাকে, 10 জন, 12 জন, 15 জনও যদি ফ্যামিলি মেম্বার থাকে, মা বাবা ভাই বোন। আমাদের কমিউনিটিতে খুব কম, অনেক কমিউনিটি আছে বা 6 বেডরুম নিয়ে বাসায় থাকে। আপনারা বুঝতে পারছেন কোন কমিউনিটির কথা বলতেছি। They are taking all the city's benefit, food stamp and the housing benefit, ঠিক আছে? তারা এই বড় বড় বাসার বেনিফিট নিয়ে থাকে, আমরা কেন বা থাকতে পারবো না? আমরা আগেই বাসায় স্প্লিট করি, ছেলে বড় হয়ে গেছে বিয়ে করছে বাদ দিয়ে দিই, ছেলে মেয়ে ভাই বোন সবাইকে নিয়ে এক জায়গায় থাকেন না কেন? 5 বেডরুমের বাসা পেলে 2 বেডরুমে, সরি 2 বাথরুমওয়ালা পাবেন। ম্যানহাটন, কুইন্স, বিভিন্ন লোকেশন আছে হাউজিংয়ের বাসার, লুক্রেটিভ জায়গা, চিন্তা করতে পারবেন না এমন এমন জায়গায় বাসা আছে। ম্যানহাটনের মতো আপনি uptown 92 Street First Avenue, 60 Street Amsterdam Avenue, 28 Street 10th Avenue, Lexington Avenue, Manhattan downtown, কুইন্সে ধরেন অ্যাস্টোরিয়াতে বিল্ডিং আছে, ফ্লাশিংয়ে আছে, এইসব জায়গায় বাসা পেতে পারেন। প্রথম কথা মাইন্ডসেট করতে হবে আপনি হাউজিংয়ের বাসা অ্যাপ্লাই করবেন কিনা। অনেকে বলে হাউজিংয়ের বাসা খারাপ, কালো লোকরা থাকে, ভালো জায়গায় বাসা দেয় না, আমাকে ফার রকে বাসা পাঠাই দিছে। না, এটা জানতে হবে। কেউ কাউকে দেয় না, প্রসেস মতো আসবে, লটারিতে নাম আসবে, ইন্টারভিউতে পাশ করবেন, আপনার বাসা পেয়ে যাবেন। আপনার ইনকামের 30% ভাড়া দিবেন, ঠিক আছে? আপনার 10,000 টাকা ভাড়া ইনকাম হইলে তার ইনকাম যেটা রেন্ট 60,000 টাকা। ওই আমি থাকি 3 বেডরুমের বাসায়, আমার ইনকাম 80,000, $80,000, আমার ভাড়া 2,000। আপনি থাকেন 3 বেডরুমের বাসায়, আপনার ইনকাম 10,000, আপনার ভাড়া 300 টাকা।
একই বাসা, একই বেনিফিট, কিন্তু আপনার ইনকামের অনুপাতে এরকম। প্রতি বছর বাসার রিসার্টিফিকেশন হবে, বেতন কমলে ভাড়া কমবে, বেতন বাড়লে ভাড়া কমবে, বাড়বে। এরকম সুযোগ কেউ দেয় না সিটিতে বা প্রাইভেট ল্যান্ডলর্ড কেউ আপনাকে দেবে না। যদি ভাড়া না দিতে পারেন, যদি ডিসপিউট থাকে, 3 মাস, 6 মাস, 9 মাসের ভাড়া দিতে পারেন নাই, চলে যাবেন মঞ্জুর কাদের ভাইয়ের কাছে সোশ্যাল সার্ভিসে, তারা ওয়ান শট দিলে পুরো টাকা পে করে দিবে, তারা দেয়, ঠিক আছে। প্রাইভেট বাসাতেও যদি আপনি 6 মাস বা 3 মাস বাসা ভাড়া দিতে না পারেন, অ্যামাউন্ট যাই হোক না কেন, 5,000, 10,000, ওয়ান শট দিলে এই টাকা পুরাটা প্রিভিয়াস ল্যান্ডলর্ডকে দিয়ে দেয়, আপনাকে ঋণমুক্ত করে দিবে, ঠিক আছে। তা housing টাকা দেয় না, হাউজিংয়ের আরেকটা বেনিফিট আছে সেকশন 8, এটা একটা ভাউচার, এটা একটা ভালো অপরচুনিটি, বাট এটা পাওয়াটা খুব টাফ ব্যাপার, সহজে পাওয়া যায় না, আপাতত বন্ধ। এটা যদি সেম হাউজিংয়ের বাসার মতোই, কিন্তু এটা ভাউচার দিবে, ওই ভাউচার নিয়ে আপনি প্রাইভেট বাসায় ভাড়া করে থাকতে পারবেন, ঠিক আছে। housing ভাড়া দেবে, আপনি ইনকামের ক্যালকুলেশন করে সব প্রসিজিওর কমপ্লিট করে আপনাকে কোয়ালিফাই করে আপনি এটা পেতে পারবেন। ওই ভাউচার আপনি নিউ ইয়র্ক সিটি থেকে ক্যারি করে আপনি ফ্লোরিডা যেতে পারবেন, আপনি ক্যালিফোর্নিয়া যেতে পারবেন, আপ স্টেটে যেতে পারবেন, এই সেম ভাউচার দিয়ে ওখানে রেন্ট করতে পারবেন। আর একটা হাউজিংয়ের বেনিফিট বর্তমানে নিউ ইয়র্ক সিটিতে পপুলার খুব, affordablehousing HPD, যেটা ব্র্যান্ড নিউ অ্যাপার্টমেন্ট হয়। দেখবেন আপনাদের বাড়ির আশেপাশে মহল্লায় বা বিভিন্ন জায়গায় 8তলা 10তলা সুন্দর সুন্দর ব্র্যান্ড নিউ অ্যাপার্টমেন্ট, অনেকগুলি মাল্টি স্টোরের তৈরি হইতেছে। এইগুলি লেখা থাকে ওইখানে যে affordablehousing, সামনে একটা সাইনবোর্ড থাকে। ওগুলো পাওয়ার জন্য আপনাকে অনলাইনে যেতে হবে, একটা ওয়েবসাইট আছে NYC housing connect, affordablehousing, এখানে অ্যাকাউন্ট করতে হবে, আপনি প্রোফাইল ক্রিয়েট করতে হবে, then as per your income you can go for apply as many as you want. 10টা থাকলে 10টার ভিতরে যদি আপনি ইনকাম রেঞ্জে কোয়ালিফাই করেন আপনি অ্যাপ্লাই করতে পারবেন। আমাদের অনেক বাংলাদেশি ভাই বোনরা এই যে ভার্নন বুলওয়ার্ড আপনারা ঘুরতে যান বিকালবেলা, দেখা যায় যে ওই যে কোকা কোলা সেন্টার যেটা আছে ওখানে ব্র্যান্ড নিউ অনেকগুলি অ্যাফোর্ডেবল অ্যাপার্টমেন্ট হয়েছে, অনেক বাংলাদেশিরা ওখানে বাসা পাইছে, ভাড়া দেয় $800, $900, এত সুন্দর সুন্দর ব্র্যান্ড নিউ অ্যাপার্টমেন্ট। শুধু একটা উদাহরণ বললাম। অতএব হাউজিংয়ের বাসা পাওয়ার জন্য প্রথমে মাইন্ডসেট করবেন, আপনি অ্যাপ্লাই করবেন কিনা, আপনি কোয়ালিফাই করবেন কিনা, সব কিছু লেখা আছে। আমাদের কমিউনিটির বিভিন্ন ওয়েবসাইট আছে বা বিভিন্ন অর্গানাইজেশন আছে, আমরা বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে হেল্প দেই। আমি হয়তো কোনো অর্গানাইজেশনের সাথে ওইভাবে সরাসরি জড়িত না, তারপরেও আমাদের একটা অর্গানাইজেশন আছে New York City Civil Service Society, যারা আমরা সিটি স্টেট ফেডারেল গভর্নমেন্টে চাকরি করি তাদের একটা অর্গানাইজেশন। মঞ্জুর কাদের সাহেব, আমি, এরকম যারা এরকম সবাই আমরা সেই সংগঠনের মেম্বার। আমরা প্রতি 3 মাস থেকে 6 মাস পর পর আমরা একটা সেমিনার করি। সেমিনারে how to get the job, how to get the benefit. আমরা গত নভেম্বরে কয়েকজনকে ইনফরমেশন দিছি, এই জুনে সে বাসাও পেয়েছে, চাকরিও পেয়েছে।
এক্সেলেন্ট,
যারা অ্যাপ্লিকেশন করছে they are still online. 4 লক্ষ অ্যাপ্লিকেশন জমা পড়ছে, 6 লক্ষ অ্যাপ্লিকেশন জমা পড়ছে। স্পেশাল ভাউচারের জন্য 2024-এর জুনে একটা অ্যাপ্লিকেশন জমা ছিল এক সপ্তাহের জন্য, তার ভিতরে 2 লক্ষ অ্যাপ্লিকেন্টকে এলিজিবল করে রাখা হয়েছে ওয়েটিং লিস্টে। সেটাকে বর্তমানে প্রসেস ছিল, গত এই জানুয়ারি থেকে সেটা শুরু হয়েছিল আপনার ইন্টারভিউ প্রসেস, বাট গত জুন থেকে এটা টোটালি স্টপ। এটা প্রেসিডেন্সিয়াল অর্ডার বলেন, যেভাবে বলেন, বিভিন্ন কারণে আপাতত স্টপ, বাট যাদের আছে তারা এটা পেয়ে যাচ্ছে, ভবিষ্যতে যে কোনো সময় ওপেন হবে।
এক্সেলেন্ট। আরেকটি প্রোগ্রাম, বিশিষ্ট সঙ্গীত শিল্পী আমাদের সাথে আসবার জন্য আমাদের তাহমিনা শহীদ, আমাদের প্রিয় গায়িকা আছেন, ধন্যবাদ। আর আমরা সবাইকেই পরিচয় করিয়ে দিতে পারি, সবাই আমাদের খুবই ফুটবল প্লেয়ার ছিলেন, পরবর্তীতে কোচ এবং নানা দায়িত্বে ছিলেন, অসাধারণ ফুটবল প্লেয়ার ছিলেন বাংলাদেশে এবং স্বাধীন বাংলা ফুটবল দলের হয়ে বিভিন্ন বর্ণাঢ্য একটা ক্যারিয়ার ছিল। অসংখ্য ধন্যবাদ এবং শ্রদ্ধা জানাচ্ছি আপনি আমাদের।
বিসমিল্লাহ রহমান রহিম। ওয়ার্ল্ড হিউম্যানিটি সার্ভিসেস আমরা গত বছর ধরে।